কোনো জিনিসই ফেলে দেওয়ার নয়, ঠিক মতো ব্যবহার করতে পারলে সব জিনিসই কাজে লেগে যায়। Hello friends, welcome to my channel craft creation by Mousumi. আজকে দেখাবো ফেলে দেওয়া জিনিস দিয়ে রাখি তৈরি। চলো প্রথম রাখিটি শুরু করা যাক। রাখিটি তৈরি করবার জন্য কোল্ড ড্রিঙ্কসের বটলের একটি ঢাকনা কালেক্ট করে নিয়েছি। ঢাকনার ঠিক মাঝখানে সূচ গরম করে একটি হোল তৈরি করে নিয়েছি। এবার এই ঢাকনাটিকে উল দিয়ে এইভাবে কভার করে নিচ্ছি। উল দিয়ে ঢাকনাটি মুড়িয়ে নেওয়ার সময় নজর রাখবে উলটি যেন কোনোভাবেই ঢাকনার ওপর পেঁচিয়ে না যায়, প্রত্যেকটা লেয়ার যেন সুন্দরভাবে ঢাকনার ওপর বসে। পুরো ঢাকনাটি উল দিয়ে কাভার করে নেওয়ার পরে উলের মধ্যে একটা দুটো করে আমি মুক্তপুঁতি এইভাবে ঢুকিয়ে দিয়েছি এবং ঢাকনাটির ওপরে এইভাবে মুক্তপুঁতি দিয়ে পেঁচিয়ে নিচ্ছি। এরপর পুরো ঢাকনাটি কভার হয়ে যাওয়ার পর উলের মুখ কেটে দিয়ে একটি গিঁট বেঁধে দিয়েছি ওপরের দিকে। আর আমার কাছে একটি ছোট শামুক ছিল, সেই শামুকটিকে মাঝখানে এইভাবে আঠার সাহায্যে বসিয়ে দিলাম। রাখির দড়িটি তৈরি করবার জন্য উল দিয়ে একটি বেনি তৈরি করে নিয়েছি এবং আঠার সাহায্যে সেটিকে রাখির সাথে আটকিয়ে দিয়েছি। আর এই হলো বোতলের ঢাকনা দিয়ে তৈরি প্রথম রাখিটি। এবার তৈরি করে নেব সেকেন্ড রাখিটি। এই রাখিটি তৈরি করবার জন্য সেলুটেপ শেষ হয়ে যাওয়ার পর যে সার্কেল টিপ থাকে প্লাস্টিকের, সেইটিকে বেছে নিয়েছি। সার্কেলটিকে পছন্দ মতো কালারের উল দিয়ে এইভাবে মুড়িয়ে নিচ্ছি। সার্কেলটিকে উল দিয়ে মুড়িয়ে নেওয়ার সময় অবশ্যই নজর রেখো উল কোনোভাবেই যেন পেঁচিয়ে না যায় সার্কেলটির উপর। পুরো সার্কেলটি উল দিয়ে মুড়িয়ে নেওয়ার পর বাড়তি উল কেটে এইভাবে আঠা দিয়ে মুখটা আটকিয়ে দিচ্ছি। এবার গোটা লেস নিয়েছি, আঠার সাহায্যে গোটা লেসটিকে উলের সার্কেলের ওপর এভাবে লাগিয়ে নিলাম।
এই পর্যায়ে দেখো সার্কেলটিকে দেখতে পুরোপুরি অন্যরকম লাগছে, বোঝাই যাচ্ছে না এটা সেলুটেপের ভেতরের প্লাস্টিকটা। এবার দেখো আমার কাছে ছিল একটি ফুল সাদা রঙের এবং এই সাদা রঙের ফুলের মাঝখানে আমি গ্রিন একটি স্টোন বসিয়ে নিয়েছি আর এই পুরো ফুলটিকে বসিয়ে দিচ্ছি সার্কেলের ওপর আঠার সাহায্যে। আর রাখির দড়িটি তৈরি করবার জন্য আমি গোটা লেসই ব্যবহার করে নিয়েছি এবং আঠার সাহায্যে রাখিটিকে গোটা লেসের ওপর এইভাবে বসিয়ে দিচ্ছি আর দুপাশে স্টোন ও মুক্তপুঁতি ব্যবহার করে নিয়েছি। তোমাদের কাছে এরকম ফুল না থাকলে তোমরা সোয়েটারে ব্যবহার করা কোনো বোতাম ইউজ করে নিতে পারো এখানে। এই হলো সেলুটেপের ভেতরের প্লাস্টিক দিয়ে তৈরি করা সেকেন্ড রাখিটি। এবার বানিয়ে নেব আজকের শেষ রাখিটি। এটাও কিন্তু ফেলে দেওয়া জিনিস দিয়েই তৈরি করা। ফেভিকল কন্টেনারের ঢাকনা দিয়ে তৈরি করে নিয়েছি আজকের শেষ বা 3 নম্বর রাখিটি। ঢাকনার এক পাশে তো হোল করাই থাকে, অন্য পাশে দেখো একটি সরু জিনিস দিয়ে হোল তৈরি করে নিয়েছি। স্টোন চেন ও গোল্ডেন চেন দিয়ে পুরো ঢাকনাটিকে একের পর এক কভার করে নিচ্ছি। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও এবং আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর খুব ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে এবং আমার পাশে থেকো। তোমরা দেখতেই পাচ্ছ একবার স্টোন চেন এবং একবার গোল্ডেন চেন দিয়ে পুরো আমি ফেভিকলের যে ঢাকনাটি রয়েছে সেটিকে কভার করে নিচ্ছি। ঢাকনাটি পুরো কভার হয়ে যাওয়ার পরে দেখো এটাকে দেখতে একদমই অন্যরকম লাগছে। এরপর ইয়েলো কালারের সুতো নিয়েছি আর কিছু বিডস নিয়েছি আর দুটো গোল্ডেন ক্যাপ নিয়ে নিয়েছি এবং এই সবগুলোকে এক এক করে সুতোর মধ্যে এইভাবে গেঁথে নিচ্ছি।
সমস্ত বিডসগুলো গেঁথে নেওয়ার পরে সুতোর দুপাশের মুখে গিঁট দিয়ে দিয়েছি এবং সুতোর শেষের প্রান্তেও কিন্তু দুটো গিঁট দিয়ে দিয়েছি। আর এইভাবেই তৈরি হয়ে গেল আজকের 3 নম্বর বা শেষ রাখিটি। এবার তোমাদেরকে বলতে হবে আজকে তিনটে রাখির মধ্যে কোন রাখিটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, কোন রাখির মেকিং আইডিয়াটা বেশি ভালো লেগেছে।